ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে আলোচনা করব, ভিডিওতে দেখতে পাচ্ছেন এগুলো হলুদ টাইপের লাল দেশি মাগুর মাছের পোনা। এই মাছগুলো মাছের পোনাগুলো আপনারা কোথায় পাবেন আর কিভাবে চাষ করলে আপনারা লাভবান হতে পারবেন, কোন মেডিসিনটা ভালো, কোন মেডিসিনটা ইউজ করবেন আর খাবার কেমনে দিবেন, বিস্তারিত আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো আশা করি ভিডিওটা দেখলে আপনারা উপকৃত হবেন। তো স্কিপ না করে দেখতে থাকুন। আর আমার ঠিকানা ধলা ত্রিশাল ময়মনসিংহ। আমি সকল প্রজাতির মাছের পোনা বিক্রি করে থাকি। এই মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশে সেল দিয়ে থাকি। আপনারা চাইলে এসে সরাসরি আমাদের নার্সারি থেকে ক্রয় করতে পারবেন। তো এই মাছগুলো একশো বিশ তিরিশ টাকা খরচের মাধ্যমে এক কেজি মাছ উৎপাদন করা যায়। আপনারা জানেন দেশি মাগুর মাছের পোনা, লাল কালার মাছের পোনার মাছগুলো বাজারে খুব দাম পাওয়া যায়। তো এই মাছগুলো তিনশো টাকার উপরে বিক্রি করা যায় পাইকারি। তো অবশ্যই আপনারা যা খরচ করবেন তার থেকেও আরও দ্বিগুণ লাভ করতে পারবেন যদি সঠিকভাবে আপনারা চাষ করেন। তো এই মাছগুলো আপনারা প্রতি শতকে পনেরোশো থেকে দুই হাজার পর্যন্ত চাষ করতে পারবেন। ক্যাটফিশ জাতীয় মাছ অধিক ঘনত্বে চাষ করা যায়। আর এই মাছগুলোকে নিয়মিত ওষুধ দিতে হয়, জীবাণুনাশক বা ইত্যাদি কিছু ওষুধ আছে আপনাদেরকে বলবো। তো সেজন্য বলি আপনারা এত ঘনত্বে না দিয়ে, এত পাতলা করে না দিয়া ছোটো পুকুরে চাষ করেন, একটু ঘনত্বে চাষ করেন যেন ওষুধ খরচটা কম হয় আর খাবার যা দিবেন ঠিকমতো মাছ যেন খেতে পারে। তো এই মাছগুলো প্রতি শতকে পনেরোশো থেকে দুই হাজার চাষ করতে পারবেন। আর চাষ করার নিয়ম হলো আপনি মাছগুলো নেওয়ার পর ছোটো সময় একটু রিস্ক থাকে বেশি, সেজন্য আপনারা মাছগুলো একটা পুকুরে নার্সিং করেন বা নার্সিং করা ছোটো আলাদা পুকুর না থাকলে আপনি যে পুকুরে বাজারজাত করবেন এই পুকুরে কোনা দিয়ে আপনি নেটিং করে এক কোনা দিয়ে নেট ফিট করে আপনি এক শতক বা দুই শতক জায়গা করেন। তারপরে এই দুই শতক জায়গাতে আপনি ধরেন আপনি তিরিশ শতকে মাছ চাষ করবেন, তিরিশ শতকে আপনি পঞ্চাশ হাজার মাছ চাষ করবেন। তো চল্লিশ পঞ্চাশ হাজার মাছ যদি তিরিশ শতকে চাষ করেন তাহলে আপনার দুই শতক জায়গাতে পোনাগুলো ক্রয় করার পর দুই শতক জায়গাতে নার্সিং করবেন। নার্সিং করাকালীন আপনি প্রতি সপ্তাহে সপ্তাহে টিমসেন দিবেন, টিমসেন জীবাণুনাশকটা দিবেন। আর সাত আট দিন পর পরই আপনি প্রতি শতকে তিনশো গ্রাম করে লবণ দিবেন। তো এইভাবে এই ওষুধগুলো দিয়ে যাবেন। তারপর প্রতিদিন দুই বেলা করে খাবার দিবেন, সকালে এবং রাত্রে। তো পনেরো বিশ দিন বা এক মাস নার্সিং করলে আপনার মাছগুলো অনেকটাই বড় হয়ে যাবে, এক আঙ্গুল সাইজ হয়ে যাবে। তারপর তারপর এই মাছের রিস্ক একদমই থাকে না, ধরলেই চলে। তারপরেও আপনি কালচারে দেওয়ার পর প্রতি পনেরো থেকে বিশ দিন পর পর টিমসেন বা মাইক্রোনিল আছে জীবাণুনাশক ইত্যাদি, তো এইসব ব্যবহার করবেন।
তো এই মাছের খাদ্য হচ্ছে ফ্লোটিং ফিড, ভাসমান ফিড খায়, এবং কি আপনারা এই হাতে বানানো খাবারও খাওয়াতে পারবেন। তো হাতে বানানো খাবার বানালে আপনি সরিষা খোল, ভুসি, পটুকুড়া বা ভুট্টার গুঁড়া, আটা যেগুলো আমরা রুটি বানিয়ে খাই, তো এইসব একসাথে মিক্স করে একটা চারিতে ভিজিয়ে তারপর আপনি ছোট ছোট বল আকৃতি করে পুকুরে ফেলে দিবেন, এসব মাছ সুন্দর মতো খায়।
নীল জাতীয় একটা পানি পড়ে, এই নীল পানিটা বাইরে ব্যবহার।
তো এই মাছের খাবারের লক্ষ্য রাখবেন যে ফিডটা খাওয়াবেন আপনি ভালো ব্র্যান্ডের কোম্পানি ফিড খাওয়াবেন, প্রোটিন যেন সর্বনিম্ন তিরিশ পার্সেন্ট থাকে, এটা আপনি অবশ্যই খেয়াল রাখবেন। আর হাতে বানানো খাবারের প্রোটিন যদি বাড়াতে চান তাহলে আপনি অনেক জায়গায় আমি দেখছি, খোঁজ নিয়ে দেখছি তিরিশ চল্লিশ টাকা কেজির মাধ্যমে শুটকি গুঁড়া পাওয়া যায়। তো আপনারা যদি সংরক্ষণ করতে পারেন তাহলে আরও ভালো হয়। শুটকি গুঁড়ার সাথে সরিষা খোল, ভুসি, আটা এগুলো একসাথে মিক্স করে এক এক চারিতে ভিজাবেন খাদ্য বা একটা ড্রামে আপনি তিন থেকে চার দিনের খাবার একসাথে ভিজাবেন আর কি, এগুলো শেষ হলে আবার ভিজাবেন। তো এই খাবারের সাথে চাইলে আপনারা ভিটামিন যোগ করতে পারেন, বিভিন্ন কোম্পানি ভিটামিন সি আছে, এগুলো দিতে পারবেন। তো কালচারে পুকুরে দেওয়ার পর চার থেকে পাঁচ ফিট পানি রাখবেন গভীরতা। আপনি পঁচিশ দিন বিশ দিন পর পর শতাংশ হারে দুইশো গ্রাম আড়াইশো গ্রাম করে চুন দিবেন, ভালো করে গুলে ছিটিয়ে দিবেন। আর পনেরো দিন পর পর লবণ দিবেন শতকে তিনশো গ্রাম করে। তো টিমসেন বা মাইক্রোনিল পেথোনিল আছে, জীবাণুনাশকটাও পনেরো দিন পর পর দিবেন। মাছ একটু বড় হলে পরে মাসে একবার দিলেও সমস্যা নেই। তো এভাবে চাষ করলে আপনারা অবশ্যই আপনার দেখা গেছে পাঁচ লাখ ছয় লাখ টাকা খরচ করলে চোদ্দো পনেরো লাখ টাকা মাছ অবশ্যই আপনারা বিক্রি করতে পারবেন এই সিস্টেমে যদি চাষ করেন। তো এই লাল হলুদ টাইপের মাছগুলো থেকে আমরা রেণু উৎপাদন করে পোনা বিক্রি করি, সারা বাংলাদেশে সেল দিই। মাগুর মাছের পোনা ছাড়া অন্য অন্য ইত্যাদি সকল প্রজাতির মাছের পোনা আমরা নিজেরা পুকুরে চাষ করি, নার্সিং করে তারপর বিক্রি করে থাকি। আপনারা চাইলে এসে আমাদের নার্সারি থেকে সরাসরি ক্রয় করতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।